চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার রান্না নতুন স্বাদে কাঁকরোল। এই তার জন্য আমি পাঁচটা কাঁকরোল নিয়ে নিয়েছি এবং কাঁকরোলগুলোকে এরমভাবে পাশ দিয়ে হাঁসগুলো ছাড়িয়ে আমি এটাকে হাফ পিস করে নিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। এবং সিদ্ধ হয়ে গেলে এবং সেই জলেই আমি কিছুটা সয়াবিনও সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গেলে সয়াবিনগুলোকে এবার আমি খুব ভালো করে চিপে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে আমি ওর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা আর এখানে আমি বিট দিয়েছি একটু কালারিংয়ের জন্য, আর আদার কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। আর পেস্টটা ঠিক এই রকম হবে, এতটাই স্মুথ হবে এরকম। এবার আমি কাঁকরোলগুলো থেকে বীজ বের করে নিয়েছি। আর এখানে আমি যেন সিদ্ধ চাল পেস্ট করে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, কালো জিরো দিয়ে ফেটিয়ে নেব। এবার আমি সয়াবিনের মধ্যে একটু নুন আর কিশমিশকে কুচি কুচি করে দিয়ে ভালো করে এটাকে আমি একদম মেখে নিয়ে কাঁকরোলের যে অর্ধেক কাঁকরোলের পুরগুলো ভরে দেবো, প্রত্যেকটার মধ্যে পুর ভরে দেবো। এখানে আপনারা প্রথমেই কাঁকরোলগুলোকে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেবেন প্রত্যেকটা গা। এটা আমি করে নিইনি, এটা পরে করতে হয়েছে পুর ভরার পর। এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। আর ঠিক এইভাবেই আপনারা ফুটো করে নেবেন। নিয়ে সেই বেসনে চুবাতে পারেন আপনারা, বেসনেও ডুবিয়ে করতে পারেন। আমি এখানে চালের পেস্টটার মধ্যেই করেছি, সিদ্ধ চালের পেস্টে দিয়ে সুন্দর করে বলটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর এর যে বীজটা ছিল কাঁকরোলের বীজটাকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা আমি গ্রেভির মধ্যে দেব। এটা কাঁকরোলেরই স্মেল, একদম সুন্দর একটা স্ট্রাকচার থাকবে পুরো রান্নাটার মধ্যে। এখানে আমি জিরে, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখানে আমি একটু কাজু বাটা নিয়ে নিয়েছি, আপনারা এটা স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন। আর নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার তেলে, সামান্য তেলের মধ্যে তেজপাতা, পাঁচফোড়ন এটাকে আমি ফোড়ন দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে করা এটা। আপনারা ঘি দিয়েও এটা করতে পারেন, আরও সুন্দর হবে গন্ধটা। তার মধ্যে আমি জিরে, আদা, কাঁচা লঙ্কা এক চামচ পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে ফ্রাই করার পর কাজুর পেস্টটা দিয়ে দিলাম। কাজুর পেস্টটা একটু ফ্রাই হয়ে গেলে আমি ওর মধ্যে কাঁকরোলের যে বীজের পেস্ট করে রেখেছি আমি একদম স্মুথভাবে, সেটাকে আমি দিয়ে দিলাম।
দিয়ে সেটাকে খুব ভালো করে আমি কষানোর জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। লেগে আসছে এটা, এর মধ্যে আর আমি তেল দেবো না, ওই জন্য মশলার বাটিটা ধুয়ে আমি কিছুটা জল ওর মধ্যে দিয়ে দিলাম। সেটা দিয়ে এবার আমি এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এইভাবে নাড়তেই থাকবো আমি যতক্ষণ এটা শুকিয়ে না যায়, আর এটার থেকে যে পরিমাণ তেল আমি দিয়েছি সেইটুকু তেলও যাতে বেরিয়ে আসে ভাজা হয়ে গেলে। নুনটা দিয়ে নিলাম। হাই ফ্লেমেই এটা কষিয়ে নেব। টমেটো পিউরি যেটা আমি বাড়িতে বানিয়ে রাখি সারা বছরের জন্য, শীতকালেই বানাই, সেটা আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম, মানে একটার উপরেই টমেটো থাকে এর মধ্যে। সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি এটা, ততক্ষণ পর্যন্ত নাড়বো যাতে লেগে না যায়, সেভাবে নাড়তে হবে যে জলটা শুকিয়ে আসবে আর যেটুকু তেলের মধ্যে আছে তেলটা বাইরে বেরিয়ে আসবে। অনেকক্ষণ নেড়ে নেওয়ার পর এটা মোটামুটি হয়ে গেছে, কষানো হয়ে গেছে এটা। এবার আমি এক কাপ গরম জল দিয়ে নিলাম। রান্নাটি দেখতে দেখতে এখনও যারা আপনারা আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আরও নতুন নতুন রান্না করে আপনাদের যাতে দেখাতে পারি। জলটা ফুটে গেছে, এবার আমি কাঁকরোলের পাকোড়াগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এটা খুব ভালো করেই ফ্রাই করে নিতে হবে, কাঁকরোলগুলো একটু শক্ত। একটু জল একটু কম হয়েছে, এর জন্য আমি আরও এক এক কাপের মতো জল দিয়ে এটাকে আমি দশ মিনিটের মতো ঢেকে দেবো। দশ মিনিট বাদে একটু লো ফ্লেমেই ঢেকে দেবো। আর দশ মিনিট বাদে ওটা উল্টিয়ে ওর মধ্যে একটু আমি গরম মশলা একটু চিনি দিয়ে দেবো। কাঁকরোল তো খুব শক্ত, তাই একটু টাইম লাগে কাঁকরোলটা সিদ্ধ হতে। বা চালের গুঁড়ির ঘন পেস্টটা যেখানে পুর লাগানো আছে ঠিক সেই জায়গাটাতেই ভালো করে লাগিয়ে দেবেন। আর গায়ের দিকটায় যেখানে আপনি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিয়েছেন সেখানে বেশি দেওয়ার দরকার নেই। অনেকেই কাঁকরোল খেতে বেশি পছন্দ করেন না, তারা এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আমি একটা ভেঙে দেখে নেব ভেতরটা কীরকম রয়েছে। সুন্দরভাবে এটা ভেঙে যাচ্ছে সুন্দর, আর ভেতরে গ্রেভিও ঢুকে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এক একদিন একটু অন্যরকমভাবে খেলে খুব ভালোই লাগে। পুরভরা কাঁকরোল তৈরি হয়ে গেছে।